হ্যালো বন্ধুরা, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা আমি এখন দুপুর প্রায় দুটো দশ দশ পনেরো এরকম হবে, তো এখন থেকে শুরু করছি। আর আমি কাজের থেকে এসে তোমার আর কি খাওয়া দাওয়া সব কমপ্লিট, স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। কারণ মা সেই ভোরে যেহেতু প্রত্যেকদিন রেগুলার রান্না করছে বাবাকে দেওয়ার জন্য, ভাই আর কি নিয়ে যায়, তো ওই জন্য সেই রান্নাই দুপুর পর্যন্ত খেয়েছি। তো এই এখন বিকালবেলা বসে বসে আর কি রাতে রান্না বান্না করবো, তো সেটাই আর কি। আমি বিকালের কাজগুলো টুকটাক এসে করি, মা যেহেতু ভোরের কাজগুলো করে। তো একটা দিক তো সবাই মানে দুদিকে সামাল দেওয়া তো হয় না, না একদিকে তো একটু আমার করতেই হবে, তাই না? তো মা যাবে একটু মিটিংয়ে, আর এদিকে মানুর আজকে যেহেতু পরীক্ষা ছিল, তো মানুকে আনতে যাওয়ার কথা আমার ছিল, কিন্তু এদিকে ওই সেই কাল এই কালকে মানু মাংস মাংস করছিল, তো একটু মাংস নিয়ে আসা হয়েছে। আর একটুখানি ওই যে তোমার রাইসের জন্য সব কিছু সবজি সবজি সব নিয়ে এসেছি, ফ্রায়েড রাইস করবো আর কি। তো সেই জন্য তোমার ভাইকে বললাম এদিকে আমি চাল ভিজিয়ে দিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে তোমার এসে আর কি। তো তার থেকে একটা কাজ কর, তুই মানে খেতে আসার আগে, মানে যেহেতু রাতে যে রান্না আছে সেগুলো খাবেও দুপুরে, তো খেতে আসার আগে তাহলে একটুখানি মানুকে নিয়ে আসার জন্য তো যাবে। আর মা যাবে, তুই কটার সময় যাওয়া মা? তো মা এখন বেরিয়ে যাবে। আর আমি এদিকে বিকেলের দিকে আস্তে আস্তে টুকটুক করে এগুলো করি। আর রাতে আর ঝামেলাটা থাকে না, আর ঝামেলা থাকলেও কি মানুষ যেহেতু পরীক্ষা চলছে বলে আমি রাতের এইদিকে আসি না, মা করে কিন্তু দেখা যাচ্ছে তাও আর কি হয় না, অসুবিধা হয়ে যায়। তো যাই হোক চলো ওইদিকে এগুলো গুছিয়ে নেবো দেখে এবারে। তো এদিকে আমাদের বাড়ি বলো চুরি হয়ে যাচ্ছে, আমরা নেই কিন্তু চুরি হয়ে যাচ্ছে। কিনেছে গো রসুনের, বলো বিশাল দাম, বলো রসুনের বিশাল দাম, চারটে। কাকু যাচ্ছি, ওই দেখো ওই দেখো ওই দেখো, কি বলে খোলাগুলো নিয়ে যাও বলতে যাচ্ছ? আরে নিয়ে যাও নিয়ে যাও, ইয়ার কি মারা যাবে না নাকি?
কয়া নিয়েছে তো কিরকম বলছে দেখো একটু।
তো এদিকে এখন যাচ্ছি, ওই স্টেশনারির কাকুটা এসছে, মানে কিছু টাকা পয়সা পাই, আর দেখি গায়ে মাখার কিছু নিতে হবে। রিং কেন, আমার মার বলা খালি ঝুমকো দেবো একটা। ঠিক আছে ঠিক আছে ঝুমকো দেবো দেবো। তুমি কত পাও? টাকা পয়সা দেওয়া হচ্ছে না অনেকদিন। শীতের কিছু আছে?
হুম, সবই আছে।
দেখো টাকা পাই, আবার কাকুর কাছ থেকে এই যে বডি অয়েল নিলাম, মুখে মাখা একটা ক্রিম নিলাম, কল ক্রিম, রিং ছোট দেখে দাও, ওটা বড় হয়ে যাচ্ছে না কাকু?
না, এছাড়া ছোটো দিচ্ছি এছাড়া
তো তাই দাও, মা পড়বে তো। আর ওগুলো কি ছোটো কেমন আছে ওগুলো তোমার হাতের পাশে?
একেবারে ছোটো।
একেবারে ছোটো যাচ্ছে।
হুম,
তো দেখো এদিকে কিছু টাকা দিলাম, আবার এইগুলো নিলাম। এই যে দুটো রিং নিয়েছি, একটা বড় এই যে আমার আঙুলের ভাগ্যে মায়ের জন্য, একটা আমার জন্য ছোট সাইজের। আমার রিং পরতে খুব ভালো লাগে। আর এদিকে এই যে লিপ লিপ গার্ড নিয়েছে একটা, আর এদিকে এই যে তেল, একটা মুখে মাখা ক্রিম, এই হয়ে গেল। এই দেখো এই যে কি বলে ওটা, ঝুমকো নিইনি, রিং নিয়েছি। তোমার কানে হলে তুমি নিও, ঠিক আছে? তোমার কানে হলে নিও। তুমি এত বড় পরবা কি? ঠিক আছে পরে দেখো, তুই রান্না করো, দাদা রান্না করো। তো এদিকে দেখো এই যে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম, তো আধ ঘন্টার একটু বেশিই হয়ে গেল এইদিকে একটু খাওয়া দাওয়া করতে করতে। তো যাই হোক, এদিকে দেখো আমি এই যে হাঁড়ি বসিয়ে দিয়েছি, সেই এটা বড় হাঁড়িটাই দিতে হলো, এটা ভালো হবে এখনই, মানে বেশ জল দিয়ে দিয়েছি দেখো ওর মধ্যে। ছোটো হাঁড়ি দুটো এঁটো, মানে এঁটো বলতে ওর মধ্যে ভাত আছে বলো মা, ওই জন্য মা বললো বড় এটা দে, বরঞ্চ ভালো হবে এখনই, বড় জায়গা, ভাতটা একটু বেশ ছাড়া ছাড়া থাকবে এখনই আর কি। দেখে এই যে বাটিতে একটু জল নিলাম, তোমার এই যে কাজু কিশমিশগুলো একটু ভিজিয়ে দেবো। খানিকটা কাজু আর কি মানু খেয়ে নিয়েছে, এইসব জিনিসগুলো ভালো লাগে তো। এই আর কিশমিশগুলো দিয়ে দিলাম একসঙ্গে সব, রেখে দিলেও সেই মানু খেয়ে নেবে, তার থেকে দিয়ে দিই একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প কাজুগুলোর জন্য একটা বাটির মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে বাইরেই বসলাম, তোমার আর কি ভাত রান্না একার জাল দেবো উনুনে, আর এদিকে সবজিগুলো কেটে নেবো। আর ভাত হয়ে যাবে সবজি যদি কাটানো হয়। আসলে আমি তো জানতাম মা বাড়ি থাকবে, তো হুট করে মা মিটিংয়ে যাচ্ছে, ওই জন্য এক হাতেই করতে হবে আর কি। তো চলো এগুলো সব কেটে নিই আমি। তো এদিকে এই যে মা দেখো যাচ্ছে এখন, হেঁটে যাবা হেঁটে যাবা সবাই মিলে নাকি? নাওনি, নিয়ে যাও পয়সা, খালি হাতে যাচ্ছ। তো এদিকে দেখো ভাত আমার হয়ে গেছে, একটু শক্ত করে নামিয়েছি, তো হাঁড়ির মধ্যে রেখেছি একটু গরম থাক। আর এদিকে এই যে কড়াই বসিয়ে দিলাম। তো এবারে এই গাজর আর আমি দেখো বিনস কেটেছি, তো গাজরগুলো আগে ভাজা করব। আমি সাদা তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি এগুলো। আর এদিকে মানু ভাত খাচ্ছে, সে কখন বসেছে এখানে, গাজর দিয়ে ভাত খাচ্ছে। আর গাজর খুব ভালো লাগে, ভালো লাগে তোমার? আরে বাহ। তো এই যে গাজর দিয়ে ভাত খাচ্ছে, একটু তরকারি মাখিয়ে নিয়েছে, তো সে খাওয়া আর হচ্ছে না। আমি রান্না করছি কিনা বলছে তোমার পাশে বসবো। তো এদিকে কড়াই বসিয়ে দিলাম, তোমার আগে আগে গাজরটা মিশিয়ে নিয়েছি, আর এদিকে কাজু কিশমিশ আর বিনসটা এই যে পরে দিচ্ছি। আর এদিকে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো একটু, ওই যে দুবারে হবে এখনও, মানে তিনবার করতে হবে কড়াইতে। একটু দিয়ে দিলাম ঘি।
করতে করতে রাত্রে হয়ে যাবে।
আর রাত হলে কী করা যায় বলো। আর একটু দেবো পরিমাণ মতো, চিনিটা একটু গুঁড়ো করে নিয়েছিলাম, সেরকম গুঁড়ো করিনি, মিডিয়াম মতো। তো এই যে মিশিয়ে দেবো। আর ভাতে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, তো লবণ আমার খুব সম্ভব মনে হয় লাগবে না। তো এদিকে দেখো আমার রাইস কমপ্লিট, একদম দেখো ঝুড়ো ঝুড়ো একদম হয়ে গেছে। তো এবার এগুলো একটা হাঁড়ির মধ্যে রেখে দেবো, ব্যাস দিয়ে ঢাকা রাখবো, একদম পুরো গরম থাকবে। আমি ওই যে চিনিটা একটু গুঁড়ো করে দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, ব্যাস ওর টেস্টটা একটু অন্যরকম হয়ে যাবে।
আগুন
তো এদিকে আমি এখন রান্না করে উঠতে পারলাম না, তো দেখো মা আমার মিটিং থেকে বাড়ি চলে এসেছে। জামা কাপড় কি আর গরম আছে না ঠান্ডা?
গরম ঠান্ডা।
ও গরম, গায়ে দিলে ছাকা লাগবে তো? না না চাকা দিতে হবে না, চাকা দিতে হবে না, দাও দাও। হ্যাঁ ধুর ভিজে তাই আমার গায়ে দিচ্ছে। ও মা বেশি যখন ভালো হয়েছে একটু বাটনা করে দাও।
রান্না করে দিচ্ছি পরে হয়।
পরে কখন আমি সন্ধ্যা হয়ে গেলো রান্না করতে করতে আমার।
হাঁটতে হাঁটতে গেলাম, হাঁটতে হাঁটতে আসলাম, বাপা বলতে নিয়ে এসে পাহাড়টা তো বাঁচাই।
তো এদিকে দেখো এই যে মাংস তখন আমি ধুয়ে রেখে দিয়েছিলাম, তো সলিড কিছুটা রাখছি এই যে এই মহাজনের জন্য, মহাপুরুষ আর কি, তাই তো বলছে মা আমার কটা রাখো না মা, আমার একটু পকোড়া করে দিও, তোর জন্য কটা দেখি রাখি।
এটা কি?
বলো কি জানি আমি জানি না, জানি না আমি।
এটা কি মা? এইটা
তুমি লাঠি দিয়ে দিচ্ছ কেন নোংরার মধ্যে পাগল,
আমি ঢোল ডুবাড়ি বাজাচ্ছি।
ঢোল টুকারি বাজাচ্ছ। তো এই যে মানুষজনের কটা সলিড রাখবো, আর সে তখন ধুয়ে রেখেছিলাম, একদম জল ঝরে গেছে।
আর চারটের মতন রাখো।
আর চারটে মতো রাখবো, আচ্ছা দাঁড়াও চারটে মতো তুলে নিয়ে দেখি।
হুম।
তো এদিকে এই যে মাংসটা এখন এই যে কষিয়ে নিচ্ছি আমি, মা একটু বাটনাটা করে দিল তাড়াতাড়ি করে, নাহলে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এদিকে রান্না করতে করতে সেই বিকালে কোথায় চারটের দিকে বসেছি, না চারটে না ওই সাড়ে তিনটের দিকে এরকম হবে। আর এখনও রান্না করে উঠতে পারলাম না। আর এখন কটা বাজে দেখি একটু, এখন বাজে সাড়ে এখনই বাজে তোমার পৌনে পাঁচটা, এক হাতে করতে হচ্ছিলো ওই জন্য আর কি। আর এদিকে এই যে তোমার যেহেতু আমাদের মোটরের জল তোমার আগে তুলতে হবে, তো মা মোটরের জল তুলছে, আর কতটা বাসন হয়েছে দেখো, এগুলো মাজতে হবে আবার। তাই আমি বলছিলাম মাজবো, তো এদিকে রান্না করছে বলে মা মেজে নিচ্ছে। এসব রান্না বান্না করতে গেলে অনেক বাসনপত্র নোংরা হয়। তো এদিকে এই যে মাংস দেখো হয়ে গেছে তোমার, আর এদিকে এই যে কাকিমাদের দেবো, নাহলে দেখা যাচ্ছে সে কখন কেরা বাড়ি আসবে ঠিক নেই, কাকিমাদের আর দেওয়া হবে না। তো মা বললো এখন দিয়ে দে, যখন রান্না হয়ে গেছে যখন একেবারে। ও মা, মা এদিকে এসো মা, এখন নিয়ে গিয়ে দিয়ে এসো তো।
ভালো আগের দিনে।
তো এই যে কাকিমাদের দিলাম, আর এদিকে এই বাটিতে তরকারি দিই দেখে একটু একেবারে। তুই কি করছিস?
তো ডিম
ডিম কি করবি তুই?
পকোড়া।
ওরে বাপরে। তো এদিকে মা একটু চা করেছে, তো এই যে চা খেতে বসলাম। আর এদিকে মানু এই যে পকোড়া করার জন্য দেখো ওই সে সব কিছু মশলা মাখানো ছিল, তো ডিম আনতে গেল। এই যে একটু কর্নফ্লাওয়ার অল্প একটু আছে, যা আছে হয়ে যাবে। আমি বললাম দাঁড়া একটু চাটা খাই তারপরে করে দিচ্ছি, তো ওরা ধৈর্য ধরছে না। তো এদিকে যে পকোড়া ভাজা হচ্ছে, তো একবার অলরেডি হয়ে গেছে, একদম গরম গরম, বাবা ভীষণ গরম। তো দেখো কি সুন্দর সফট হয়েছে ভিতরটা, তো এই দেখো, তো এই যে আর এদিকে ভাজা হচ্ছে। তো এদিকে পকোড়া বানানো কমপ্লিট। তো আমার জন্য নিজের যেন পাগল পাগল মনে হচ্ছে। সেই এসে থেকে স্নান করে এসে থেকে রান্নাঘরে ঢুকেছি, এখন তো ঠিক করে বসতেও পারিনি। আমার মাজা যন্ত্রণা করছে, সেই সকালে গিয়ে কাজের ওখানে বসে আবার এখানে এসে একের এক পরে করেই যাচ্ছে আর কি, না করলেও হচ্ছে না। তো যাই হোক, এখন মানুকে নিয়ে বই নিয়ে বসবো। তো তার আগে এই যে দেখো এই যে পকোড়া মাকে দিয়ে আসলাম। আর এই যে ভাইরা খায় না, বেকার বেকার ও তোমার ওদের জন্য নিইনি আর করিও নি। ছোটো ভাইও খেতে চায় না, বড় ভাই খেতে চায় না। ওদের যেটা আজকে খাওয়ার কথা পছন্দের আর কি, ওটা কি রাইস, ফ্রায়েড রাইস আর কি। আমার একটু উচ্চারণের ভুল হয়, যেটা সত্যি কথা, তোমার তোমরা একটু মানিয়ে নিও। আমি ওটা দুই একটা জিনিস উচ্চারণের সবারই কার কি জানি, কিন্তু আমার একটু অসুবিধা হয়। তো যাই হোক, তোমরা আর কি ওদেরকে জিজ্ঞেস করলাম খাবে না, তো ওই জন্য আমি আর মাকে দিই, আমি আর মানু নিয়ে আসলাম আর কি। তো এই যে না মানু, বাটিতে একটু সস নিয়ে এসেছি, এই যে এবার খেয়ে আমি একটু শুয়ে নেবো, মানুকে কিছু লেখার কাজ দেবো। মাজা যন্ত্রণা করছে, বসতে পারছি না আমি আর।
তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমার রাইস বানানো কেমন হয়েছে সেটাও জানাবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।